কলকাতায় দুর্গাপূজার প্রতিমার অসুর হিসেবে প্রফেসর ইউনূসের মূর্তি বানানো হইতেছে। ওরা বানাইতেছে অপমান করার জন্য। পশ্চিমবঙ্গের রাজনীতির মোটিভ নানা সময় দুর্গাপূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে।
সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটা আমাদের সম্প্রীতির প্রতীক। সনাতনী ধর্ম বিশ্বাস মতে দশভুজা দুর্গার কাঠামোতে দেশ ও জাতির সব ধরনের ঐক্য ও সংহতির প্রতীক আছে।
যায়। তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান? এটা তো উদারতা না, এটা হলো উদাসীনতা। ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে এটা হলো কি পরিষ্কার উদাসীনতা। যে যে তার তার ধর্ম পালন করুক, বাধা দেওয়ার দরকার নেই। কিন্তু এর মানে তো এই নয় যে আমি মুসলমান হয়ে তার পূজাতে অংশগ্রহণ করতে চলে যাব, সেখানে সামিল হতে চলে যাব, পূজার অনুষ্ঠানে যোগ দেব, সেখানে গিয়ে চেহারা চেহারা দেখাবো। এটা কোন মুসলমানের জন্য কি হতে পারে না, জায়েজ হতে পারে না।
দুর্গাপূজা উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি বানানো হয়েছে, সেই মূর্তি মন্দিরে রেখে এই বছর পূজা করানো হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি
breaking news প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন ভারতে কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস, ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আর পাকিস্তানের শেহবাজ শরীফ, এই তিনজনের চেহারায় আদলে অসুরের রূপ বানিয়েছেন ভারত। প্রিয় দর্শক, অপরদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে খেপে গিয়েছে। প্রিয় দর্শক, আসলে কি ঘটতে চলেছে ভারতে, তাই আজকের এই ভিডিওতে সকল বিস্তারিত তথ্য তুলে ধরবো। তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ভারতীয়রা এবার সেই অসুর রূপে চিত্রিত করেছে ট্রাম্পকে। ভারতের উপর মহাখ্যাপা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দুর্গাপূজা উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি বানানো হয়েছে, সেই মূর্তি মন্দিরে রেখে এই বছর পূজা করানো হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি এত কষ্ট পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মূর্তি বানানোর কি সম্পর্ক আছে, এবং আমি আরো বেশি ব্যথিত হলাম যে কোনো হিন্দু ভাইকে দেখলাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মূর্তি বানানো হয়েছে এইটার ব্যাপারে একটা প্রতিবাদ করতে আমি কোনো হিন্দু ভাইদের দেখলাম না। আসলে এখান থেকে আপনারা কি বুঝাইতে চান যে হিন্দু মুসলমানের মধ্যে যে একটা সম্প্রীতি পুরো এশিয়ার মধ্যে আছে, এটাকে আপনারা বিনষ্ট করতে চান নাকি? আজকে যেখানে ইসলাম ধর্ম সরাসরি নিষেধ করেছে, প্রত্যেকটা মুসলমানদের উপরে ফরজ হয়েছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, খবরদার খবরদার, এই শিরকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নেই। আমরা কখনো তো দেখি না এই ঝামেলাগুলো কোরবানি ঈদে হচ্ছে। কই কোনো হিন্দু ভাইরা তো কোরবানি ঈদে আসেন না। কোরবানি ঈদে তাদের ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলতে তো শুনি না। এই কথাটা শুধু শুনি আপনাদের দুর্গাপূজা আসলে। এটা তো চরম অমানবিক কাজ হয়েছে বলে আমি মনে করি। গোটা বিশ্ববাসীর সামনে আমি একটা অভিযোগ দিতে চাই যে হিন্দু ধর্মের কোনো ধর্মীয় গ্রন্থে অন্য মুসলিম ধর্মের নেতার ছবি বানিয়ে তাকে পূজা করতে হবে, এরকম কি কোনো শ্লোক, এরকম কি কোনো বাণী আছে কিনা, এটা আমাকে কেউ একজন জানাবেন। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্প্রীতি নষ্ট করা, এটা উস্কানিমূলক তৈরি করা। আপনাদের পূজা আসে সুন্দরভাবে করবেন, আমরা আপনাদের ধর্মকে শ্রদ্ধা করি, আপনারা আমাদের ধর্মকে শ্রদ্ধা করবেন। এবং ইসলাম ধর্ম একটা ম্যান্ডেটরি বিষয় করে দিয়েছে যে খবরদার অন্য ধর্মকে কখনো গালি দেওয়া যাবে না, তাদের ধর্মীয় গুরুদের গালি দেওয়া যাবে না এবং তাদের উপাসনালয়কে গালি দেওয়া যাবে না। যার যার ধর্ম সে পালন করবে, কারো ধর্মের মধ্যে কারো নাক গলাইতে আসতে হবে না। অথচ আমরা দেখি যে পূজা আসলে পরেই কেমন একটা উদ্ভট কিছু কিছু মানুষ আচরণ করেন। এবং আমি আমার মুসলমান ভাইদেরকে সতর্ক করে বলবো, খবরদার করে ইয়াং জেনারেশনদের বলবো, তোমরা খবরদার এই মূর্তির সামনে যেও না, পূজার সময় তাদের ধর্মীয় উপাসনার সামনে হেঁটো না। এটা অন্যায়, এটা চরম অন্যায়, এটা আল্লাহ পছন্দ করে না।
ধর্ম যার যার, উৎসব সবার। তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হতে হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান, এটা তো উদারতা না, এটা হলো উদাসীনতা। আজ থেকে আমরা 15-20 বছর আগেও যদি চলে যাই তাহলে দেখবো আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মকাণ্ডগুলো করতো তাদের মন্দিরগুলোতে। একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা জায়েজ কিনা, অনুমোদিত কিনা, এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞগণ, ওলামা একরাম, কারণ বিষয়টা ধর্মীয়। অতএব এটা হলো একটি আশ্চর্যের বিষয়। আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক ভারত উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু। যদিও গরু ছাড়া অন্যান্য পশু কোরবানি করা যেতে পারে, যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে। আর জন্য তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরু গোশত খাও, তাহলে এটা তাদের জন্য অপমানকর হবে কিনা, তাদের জন্য কষ্টের হবে কিনা? কারণ তারা গরুকে পবিত্র মনে করে, গরুকে মা মনে করে, গরুকে পূজা মনে করে। সেখানে গরুর গোশত খাইতে যদি আসতে বলা হয়, তার মাবুদের, সে যাকে ইবাদত করে পূজা করে, তার গোশত খেতে তাকে যদি আহ্বান করা হয়, তাহলে এর চাইতে বড় অপমান আর কষ্টের কি হতে পারে? অতএব দুর্গাপূজা বা অন্যান্য কোনো পূজায় কোনো প্রকার অর্থায়ন বা সহযোগিতা করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। এটা সম্পূর্ণ হারাম এবং শিরকের সঙ্গে শামিল হওয়ার নামান্তর।
সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটা আমাদের সম্প্রীতির প্রতীক, ঐক্যের প্রতীক। সনাতনী ধর্ম বিশ্বাস মতে দশভুজা দুর্গার কাঠামোতে দেশ ও জাতির সব ধরনের ঐক্য ও সংহতির প্রতীক আছে। লক্ষ্মীর ধন সম্পদ, সরস্বতীর জ্ঞান, কার্তিকের বীরত্ব আর গণেশের সাফল্য এবং দশভুজা দুর্গার অসীম শক্তি সম্মিলিতভাবে সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করে। এর মধ্যেই ঐক্যবদ্ধ জাতির চিত্র আছে। জ্ঞান নিয়ে, সম্পদ নিয়ে, শক্তি নিয়ে, সবাই যার যার শক্তি নিয়ে ওই ঐক্যবদ্ধ হলে আমরা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারব। সকল আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেক সদস্যকে আমি এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি ইতিমধ্যে। উৎসবের দিনেও যারা এই কঠিন কাজে নিয়োজিত রয়েছেন, দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন, আমি জাতির পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার কারণে আজকের এই উৎসবের দিনে আমি সশরীরে আপনাদের সামনে আসতে পারিনি।
তবে আমার শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদের সাথে রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বৈষম্য ও দুর্নীতিমুক্ত একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি, তার সফল বাস্তবায়ন করতে হলে ধর্ম, বর্ণ, ভেদাভেদ ভুলে সকলকে একযোগে কাজ করতে হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে ভারতে কি ঘটনা ঘটতে যাচ্ছে দুর্গা পূজায়, এবার যেই তিন মন্ত্রীকে নিয়ে চেহারার আদলে অসুরের রূপ বানিয়েছেন ভারত, যে ডোনাল্ড ট্রাম্প, ডক্টর ইউনূস, পাকিস্তান ও শেহবাজ শরীফ, এই তিনজনকে নিয়ে বিভিন্ন ধরনের মূর্তি বানানো হচ্ছে। আসলে তাদেরকে কি অপমান অপদস্থ করার জন্য বানানো হচ্ছে, না তাদেরকে দুর্গা পূজা তাদেরকে পূজা করবেন বলে বানিয়েছে? ডক্টর ইউনূস বলছেন তাদেরকে সম্মান জানিয়েছেন ডাক্তার ইউনূস। জাতিসংঘের মিটিং থাকায় তাদের কাছে ভারতে যেতে পারেননি বলে ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, আবার ভারতের উপরে খেপে গিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চেহারার মূর্তি আদলে অসুরের রূপ বানিয়েছেন বলে খেপে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আসলে কি ঘটতে চলেছে ভারতে, তাই আজকের এই ভিডিওটি দেখে আপনি অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন বাংলাদেশে কি ঘটতে চলেছে আর ভারতে কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, অপরদিকে এই শায়েখ আহমদুল্লাহ এই মূর্তি নিয়ে কি বক্তব্য রাখলেন। প্রিয় দর্শক, আপনি অবশ্যই এই ভিডিওটি নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, কমেন্ট করে সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।